কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত।
যে মনের কথা সে আশাতে।
Monpori channel থেকে আমি সুস্মিতা হাজির হয়েছি আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত সুস্মিতা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো বন্ধুরা, সেজেগুজে দেখো বেরিয়ে পড়েছি, উঠেছি ভোর পাঁচটার সময়। তো তারপর সংসারের সমস্ত কাজকর্ম সেরে দিয়ে তারপর বেরিয়ে পড়ছি সকাল সকাল কোথাও একটা, বলো তো কোথায়? নিশ্চয়ই বুঝতে পেরেছো, বলো চাকলা ধামে। কেন থাম্বনেল তো তোমরা দেখতেই পেয়েছো, একদমই তাই। আর বলো তো কোলে একটা বাচ্চা রয়েছে, কে বলো তো? চিনতে পারছো তোমরা? হ্যাঁ, আমার প্রিন্স সোনা। আমার প্রিন্স সোনা দেখতে দেখতে আজ ছ মাসে পড়লো। তাই প্রিন্স সোনার মুখে প্রসাদের জন্য আমরা চলে এলাম চাকলা ধামে। চাকলা ধামে প্রিন্স সোনার মুখে প্রসাদ দেয়া হবে। তো বন্ধুরা, চাকলা ধামে কি করে এলাম সব কিছুর বিস্তারিত যদি একটা ব্লগে দিই ভিডিওটা কত বড় হয়ে যাবে তোমরাই বলো। তো ওই ভিডিওটা পরের জন্য থাক। তো দেখো আজকে আমাদের মেন আকর্ষণ হচ্ছে আমার বাবার মুখে প্রসাদ। তো সমস্ত বাচ্চারা যখন গলায় মালা পরে টোপর পরে কান্নাকাটি করছে, সেই সময় আমার সোনা বাবা কত দুষ্টু কত দুষ্টু দুষ্টু ভাব নিয়ে মানে একদম ঠান্ডা বাচ্চার মতো কি সুন্দর মানে কান্নাকাটি বাদ দিয়ে বসে রয়েছে দেখো। আর প্রত্যেকটা খাবারই কতটা টেস্ট করছে সেটা তোমরা একবার একটু বলো। তো যাই হোক, দেখো ঠাকুরমশাই আমার বাবাকে মুখে প্রসাদ দিচ্ছে, তারপর সোনার দাদাই সোনাকে মুখে প্রসাদ দেবে, মানে মুখে পরমান্ন খাওয়াবে। তার পাশে দিদা আর বাদবাকি সবাই তো আমরা আছি, যার সবাইকে তো তোমরা ভিডিওর প্রথমেই দেখে নিয়েছো, তো সেই কারণে আর বারবার দেখালাম না। আর ভিডিওর এন্ডেও শুধু আমার সোনা বাবাই থাকবে, সোনা বাবার আরও বেশ কিছু ছবি আমি দিতে পারিনি, সেগুলো ভিডিও শেষে দেবো, তো তোমরা দেখতেই থাকো। আর এখানে কিছু বলার আমার নেই, তো তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা এনজয় করো। আর আরেকটাই কথা, আজকে কিন্তু সেলিব্রিটি আমার সোনা বাবা, তো সোনা বাবার জন্য তো এইটুকু তো আশা করাই যায়। ভিডিওতে কিন্তু অনেক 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 লাইক করতে হবে, অনেক অনেক শেয়ার করতে হবে, আর তার সাথে কিন্তু পুরো ভিডিওটাতে যেন ভরে যায় কমেন্ট। আমি যেন কমেন্ট পড়তে পড়তে মানে হাঁপিয়ে পড়ি। তো চলো বন্ধুরা, আর বকবক করবো না, ভিডিওটা আজকে এখানেই আমি শেষ করে দিলাম। তো তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, স্কিপ করো না, তাহলে কিন্তু সোনা বাবার শেষের দিকের যে ছবিগুলো আরও কিন্তু কিছু কিছু মিস করে যাবে। সোনা বাবার ছোটোবেলা থেকে ছ মাস হওয়া পর্যন্ত আমি অনেক ছবি তোমাদের কাছে শেয়ার করলাম। তো let's enjoy.
তোর খুশিতে সবাই খুশি, তোর হাসিতে মেলাই হাসি,
ও তোর খুশিতে সবাই খুশি, তোর হাসিতে মেলাই হাসি,
তোর সুরেতে সুর মেলিয়ে আমরা সবাই তোকে ভালোবাসি।
আমরা সবাই তোকে ভালোবাসি।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
তোকে নিয়ে কত স্বপ্ন আছে, কত আশা আছে বুকের মাঝে।
ও তোকে নিয়ে কত স্বপ্ন আছে, কত আশা বুকের মাঝে।
বড় হবি তুই, মানুষ হবি, চাই না আমি।